চোখের দেখা পাঁচই আগস্ট, এই ইতিহাস ভুইলা যাইতেছি। তেপ্পান্ন বছর আগের ইতিহাস আর কিভাবে মনে রাখুন। আসসালামু আলাইকুম। কালকে রাত্রের একটার দিকে লাইভ দেখতেছিলাম, রাস্তার মধ্যে পঙ্গু হাসপাতালের সামনে হাজার হাজার পঙ্গু মানুষ যারা এই জুলাইতে আহত হয়েছে, কারণ নাভির মাঝখান দিয়ে গুলি ঢুইকা পিছন দিক দিয়ে বাইরে হয়ে গেছে। এই নাভি দিয়েই মার পেটে থাইকা খাওয়া খাইতাম আমরা, সেই নাভি দিয়া গুলি ঢুকাইয়া দিছে, বাইচা গেছে। কারো পা অর্ধেক নাই, রক টক সব কাইটা ফেলাইছে কোপ দিয়া হেলমেট বাহিনী। হাসপাতালে কাতরাইতেছে। আপনারা এই হাজার মানুষের চিকিৎসা করতে পারেন না, আঠারো মানুষের ব্যবস্থা কি করবেন? মাথায় কাজ করতেছে না। যখন যা দেখব তাই বলবো, মুখের উপর সত্যটাই বলতে হবে। যে আপনার আপন সে বুঝা নিবে, যে পর সে চইলা যাবে। এই সরকারের কি না প্রশংসা করছি, বুকটা ভইরা গেছিল ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে দেখা। আরো বেশি বিশ্বাস করছিলাম কার উপর জানেন? আসিফ নজরুল স্যারের উপর। কারণ উনি দেশের ভিতরে থাইকা যেভাবে প্রতিবাদ করতেন, ভয় লাগতো ওনাকে নিয়ে যে উনি না গুম হইয়া যায়। কিন্তু উপরওয়ালা ওনার উপর কত বড় মেহেরবান, ওনাকে কত ভালোবাসেন। দেখেন, উনি একটা দিন চাইছিলেন, আপনাদের মনে আছে নিশ্চয়ই, যে আল্লাহ আমাকে যদি কখনো এই ক্ষমতায় বসাইতো, মানে সরকারের অংশ করত, তাহলে আমি দিন রাত চব্বিশ ঘন্টা মানুষের সেবা করতাম, মানুষের সেবা করতাম। এটা উনি আল্লাহর কাছে চাইছিলেন, কিন্তু আল্লাহ শুনছেন। যে কোনোভাবে হোক এই ছাত্র জনতার আন্দোলনে বিপ্লব হয়েছে, বিপ্লবের পাঁচই আগস্টে নিশ্চয়ই উনি প্রথম অফার পাইছেন। এই ছাত্ররা মানে ছাত্র জনতা, জনতা তো না, ছাত্রদের খুব কাছাকাছি উনি, যেহেতু উনি শিক্ষক, আইনের শিক্ষক, উনার কাছে গেছিলেন। উনি কিন্তু বুদ্ধি টুদ্ধি দিয়া একটা সরকার গঠন করছেন, যেটা এখন বিতর্কের মুখে, হাজার প্রশ্নের মুখে। এই যে রাস্তার মধ্যে পঙ্গু হাসপাতালে সামনে ওনারা আন্দোলন করতেছিলেন, তখন প্রায় পৌনে একটা, আমি দেখলাম হাসনাত আব্দুল্লাহ উনি বক্তব্য রাখতেছেন।
আমার একটা প্রশ্ন, আপনারা এই চিকিৎসার ব্যবস্থা করতে পারলেন না? বিদেশে যাচ্ছেন, ঘুরতেছেন, বিভিন্ন রকম ছবি দিতেছেন, আকাশের দিকে তাকায়া থাইকা এয়ারপোর্টে, জেনেভা এয়ারপোর্টে যার যারা আপনার গায়ে হাত দিছে, দেখেন আপনি মানসিকভাবে আহত হয়েছেন ওইখানে। এই আহত কোনো ব্যান্ডেজ দেখা যায় না। আর ওই হাসপাতালের ওনাকে যে ওখানে যায় দেখেন সবার গায়ে ব্যান্ডেজ, ওনাদের কি অবস্থা? আপনার গায়ে একটু টোকা দিছে, আপনি মানসিকভাবে ভাঙ্গা পড়ছেন এবং ঠিকই ব্যবস্থা নিয়ে নিছেন। তাহলে এই পঙ্গুদের ব্যবস্থা কেন নিলেন না? কিভাবে আর আপনাদের উপরে বিশ্বাস রাখি বলেন? বিশ্বাস আর রাখতে পারতেছি না। যখন যেটা দেখবো সেটাই বলবো, এখন কিন্তু আর বিশ্বাস রাখতে পারতেছি না। কারণ কি জানেন? আপনারা উপদেষ্টা সাজাইছেন, এই যে লাস্ট যে উপদেষ্টা নিলেন তিনজনকে, এর মধ্যে দুজনকে নিয়ে তো মহা আপত্তি চারিদিকে। আমি গত ভিডিওতে ফারুকী সাহেবের পক্ষে কিছু কথা বলছিলাম, আমারও তো ধুইয়া দিছে, ধুইয়া দিছে তো। কারণ কি জানেন? যুক্তির কাছে হেরে যেতে হবে। আপনারা কেন আপনারা কেন এই যে হাসনাত আব্দুল্লাহ বা সার্জিস এদেরকে উপদেষ্টা বানাইলেন না কেন? আপনারা কাদেরকে উপদেষ্টা বানাইছেন যারা কোনো ক্যামেরার সামনে আসতেছে না, কে কি কাজ করতেছে কেউ জানে না। এর মধ্যে শুনলাম একজন উপদেষ্টা, ওনার মেয়ে সন্তান হবে আমেরিকায়, ওইখানে যায় এক মাস ছুটি কাটায় আসছেন, আমরা জানি না। এটা কোনো কথা হইল? সবচেয়ে বড় প্রশ্ন কি জানেন? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলছিলেন, আমার স্পষ্ট মনে আছে, আপনাদের মনে আছে কিনা আমি জানি না, তখন উনি বলছিলেন আমরা যারা উপদেষ্টা আছি আমাদের হিসাব দিব, কার কি আছে, কার কয়টা বাড়ি আছে, ফ্ল্যাট আছে, জায়গা আছে, ব্যাংকে কত টাকা আছে, এটা জমা দিব আমরা আপনাদের কাছে, মানে জনগণকে জানাবে। এই গণমাধ্যম কি একবারও প্রশ্ন করছেন যায়া? আজকে প্রায় সাড়ে তিন মাস হয়ে যায়, কই কোনো কিছু তো পাইলাম না এখনো। কোনো হিসাব দিছেন আপনাদের কার কি আছে? এই তিন মাস পরে হিসাব, এখন কি হিসাব দিবেন? তিন মাস আগেই তো দেওয়ার কথা ছিল, এখনো সময় আছে, আপনাদের হিসাবটা দেন, কার কত টাকা আছে ব্যাংকে, কার কি জমি জমা আছে। কারণ আমরা দেখছি অতীতে এইসব চেয়ারে বৈশা যখন চইলা যায় তখন তাদের কাছে হাজার হাজার কোটি টাকা পাওয়া যায়। আপনাদের মনে আছে এই দেশে আরেকটা অন্তর্বর্তীকালীন সরকার হয়েছিল, কেয়ারটেকার সরকার হয়েছিল, তারা কোথায়? ইতিহাসের পাতায় তাদের যায় দেখেন কোথায় তাদেরকে জায়গা দেওয়া হয়েছে। একজন তো বিদেশে আছে, যে যার মতো হাওয়া হয়ে গেছে। আর ওই হাওয়া থেকে এখন যদি ধৈরা ধৈরা আইনা এই নতুন উপদেষ্টা বানান তাহলে কি চলবে? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আপনি বলছিলেন ইয়াংদের হাতে, জওয়ানদের হাতে, যুবকদের হাতে এই দেশ তুইলা দিতে হবে। তাহলে আপনার আশেপাশে যেসব উপদেষ্টা দেখতেছি তারা কারা? এরা কি জওয়ান?
ওনাদের কথাবার্তা শুনেন, আনব্যালেন্স কথাবার্তা বলে, এমন এমন প্রশ্ন তুলে ধরে, আমার কাছে অবাক লাগে। ওই যে বাংলা একাডেমিতে একজন আছেন উপদেষ্টা সাহেব, আপনি বলতেছেন নামাজের সময়, আজানের সময় সবাইকে ঢোল বাদ্য পূজা বন্ধ রাখতে হবে। এটা বলার কি আছে? এটা তো বন্ধই থাকে। কখনো কি এগুলো দেখছেন? এগুলো মিডিয়ার সামনে আনা মানে কি জানেন? এটা হলো একটা বাজে রাজনীতি আমি মনে করি। আপনি কেন মনে করাই দিতেছেন? এটা তো কেউ করে না হিন্দু ভাই বোনেরা। আপনারা বলা মানি তার মানে কেউ করে, এটাই তো বোঝা যায়। এই ধরনের আনব্যালেন্স কথাবার্তা আপনারা বলতেছেন। আসিফ নজরুল স্যার, আপনার মনে আঘাত লাগাতে আপনি ঠিকই তো ব্যবস্থা নিয়ে ফেলাইলেন। ওই যে সুইজারল্যান্ডের জেনেভায় যারা ছিল তাদেরকে ঠিকই সরকারিভাবে ব্যবস্থা নিয়ে ফেলাইছেন, কিন্তু আপনার তো মনে আঘাতের ব্যান্ডেজ দেখা যায় না। যাদের ব্যান্ডেজ গায়ে তাদের কাছে কেন গেলেন না? কেন আপনি জেনেভায় যাবেন? কেন আপনারা বিদেশ যাবেন? আগে তো যাবেন পঙ্গু হাসপাতালে। দেখেন গতকালকের ঘটনাটা কত বড় নাটকীয় ঘটনা। স্বাস্থ্য উপদেষ্টা গেছেন পঙ্গু হাসপাতালে, সাড়ে তিন মাস পর দেখতে গেছেন। আমাদের কাছে সাড়ে তিন মাস, কিন্তু জুলাই প্রথম দিকে যে গুলিটা খাইছিল, জুলাই প্রথম দিকে যে আঘাতটা পাইছিল, দায়ের কোপটা পাইছিল, কুড়ালের কোপটা পাইছিল, তার কাছে তো প্রায় পাঁচ মাস, সে তো পাঁচ মাস যাবত ওই হাসপাতালে। আপনারা গেছেন দেখতে, খুব ভালো কথা। ব্রিটিশ থেকেও একজন বড় কর্মকর্তারা নিয়ে নিছেন দেখার জন্য। আপনারা একতলা, দোতলা, তিনতলা বাদ দিয়া চারতলায় দিয়েছেন। চারতলায় যায়া সাংবাদিকদের নিয়ে, আজকাল তো সাংবাদিক মানে তো ফটো সেশন, এই ফটো সেশন করলেন আপনারা, কিছু রুগী দেখলেন, দেখাই আপনারা আবার রওনা দিছেন। এর মধ্যে অনেক তালার মধ্যেই তো পঙ্গু আহত, এই শহীদ হয় নাই খালি তারা, তারা মারাও যাইতে পারতো কিন্তু এই গুলি খায়া, কিন্তু তারা শহীদ হয় নাই, বাইচা গেছে, জীবিত শহীদ। তাদেরকে না দেখে আপনারা রওনা দিচ্ছেন, তারা টের পাইছে, টের পায় এসে আপনাদেরকে রাস্তায় আটকাইছে এবং আপনাদের গাড়ির উপরে উঠা গেছে। পুলিশ ভাইরা কোনো মতো ওই ব্রিটিশ কর্মকর্তাকে পার করছে এবং আপনাকে আপনার গাড়ি দিয়ে পার করতে পারে নাই, অন্য গাড়ি দিয়ে পার করছে। কেন এই পরিস্থিতি হইল? নিজেরে প্রশ্ন করেন, নিজেকে প্রশ্ন করেন, উত্তর পেয়ে যাইবেন। আপনারা এসির মধ্যে বয়ে থাকেন, এসি গাড়িতে কইরা যায়া ওইখানে বেশিক্ষণ দাঁড়াইতে পারতেছিলেন না, কারণ ওই চারতলা তো আর এসি নাই পঙ্গু হাসপাতালে, নন এসিতে বোধহয় বেশিক্ষণ থাকতে পারতেছিলেন না। আপনাদের উচিত ছিল প্রতি ফ্লোরে ফ্লোরে প্রতিটা রুগীর পাশে পাশে যাওয়া। অফিসে কি কাজ, নাকি গরম লাগে ওইখানে? আপনারা নিজেরাই নিজেদের ইমেজ নষ্ট করতেছেন, বুঝেন না কেন? যুগ পাল্টায় গেছে। দেখেন না ওই যে নিঝুম মজুমদারে হারপিক দিয়া কিভাবে ধুয়ে দিল, হ্যাঁ, এটা হলো এই জেনারেশন, মাথায় রাখবেন। এখন দেখেন আপনারা থাকতে পারেন কি না। এখন দেখেন আপনারা কে কে থাকতে পারবেন ওই চেয়ারে আর কে কে থাকতে পারবেন না। ছাত্র জনতা আবার আন্দোলনের ডাক দিছে। আপনারা ভাইবেন না বিপ্লব শেষ হয়ে গেছে, আবার এইটাও কেউ ভাইবেন না স্বৈরাচারের পক্ষ থেকে যে চট করে এসে চেয়ারে বসে পড়বেন, পারবেন না। যত সমালোচনা হোক, যত দ্বন্দ্ব হোক, দলে দলে মানুষে মানুষে, ওই একটা জায়গায় এক সবাই, আপনাদের আসতে দিবে না। এই বিপ্লব হয়তো আবার হইতে পারে। আর এই বিপ্লব যদি আবার হয়, এবার তো আমরাও মাঠে নামবো। এটা কিন্তু ছত্রিশ দিনের জুলাই না, জুলাই শেষ হয় নাই, জুলাই এখনো চলতেছে, এই নভেম্বরও চলতেছে, চলতেই থাকবে, কোনো আপোষ করা যাবে না। সবার জন্য সবাই দোয়া করবেন, ছাত্র জনতার জন্য দোয়া করবেন। আর উপদেষ্টা আপনাদেরকে আল্লাহ যেন হেদায়েত করে, আপনারা যেন বুঝতে পারেন আপনাদের ভুলগুলা। আল্লাহ হাফেজ।